এই সেই পুলিশ কর্মকর্তা যিনি মাওলানা রইসউদ্দিন আহমেদকে পানিটুকু পর্যন্ত খেতে দেয়নি। মহান আল্লাহ তাআলার জন্য এই পুলিশ কর্মকর্তাকেও তার মৃত্যুর সময় পানিটুকু পর্যন্ত খেতে না না দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ইলা আখিরিল আয়া। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজীপুরে মাওলানা রইসউদ্দিন হত্যাকাণ্ড, পানি পান করতে না দেওয়াটা জঘন্যতম অপরাধ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা ইতিমধ্যে সকলেই জানেন গাজীপুরে একজন আলেম মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা তরিকতপন্থী সকল দরবারের আলেমরা আন্দোলন করছে, বিক্ষোভ মিছিল করছে, প্রতিবাদ করছে। এখনও পর্যন্ত হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা যায়নি। অথচ একই দিকে দেখলাম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে একই গাজীপুরে যখন আক্রমণ করা হলো, চব্বিশ ঘন্টা না পেরোতেই হামলাকারীদেরকে গ্রেফতার করা হয়েছে। অপরদিকে একজন আলেম তার হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সুফিবাদীরা, তরিকতপন্থীরা প্রতিবাদ করছে, সুষ্ঠু বিচারের জন্য সারা বাংলাদেশে আন্দোলন করছে। তথাপিও হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। তবে যেটি সবচেয়ে মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, মাওলানা রইসউদ্দিনকে যখন প্রশাসনের লোকেরা গাড়িতে করে নিয়ে যাচ্ছিল, আপনারা ভিডিওর প্রথমে যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেখানে একজন প্রশাসনের লোক পানি পান করতে দিয়েও পানি পান করতে দেয়নি। একটি মানুষের সাথে এরকম আচরণ করা কতটুকু জঘন্যতম অপরাধ সেটি বলার ভাষা রাখে না, আপনারা সবাই জানেন। যদিও বাংলাদেশের মধ্যে বিভিন্ন দল উপদল আকিদা মানহাজ নিয়ে অনেক কথা হয়, আমি আকিদা মানহাজ দলের ভিত্তিতে কথা না বলে একজন আলেম হিসেবে যদি তাকে বিবেচনা করি, তাহলে একজন আলেমের সাথে এই ব্যবহার করাটা অবশ্যই নিন্দনীয়। যদি আজকে কোনো আলেম ব্যতীত অন্য কোনো ব্যক্তির সাথে এই কাজটি করা হতো, পানি পান করতে দেওয়া না হতো, তাহলে কথিত সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট যারা আছেন, তথাকথিত সুশীল সমাজ নামে খ্যাত পরিচিত যারা, তারা বিষয়টাকে খুবই সেন্সিটিভ এবং গুরুত্ব দিত, মিডিয়া তোলপাড় করে ফেলত। অথচ একজন আলেমের সাথে ওই বৈষম্য, এই নির্মম ব্যবহার করার পরেও যে প্রত্যেক সেক্টর সেক্টর থেকে এটির প্রতিবাদ করা হচ্ছে না। বিবেকের তাড়নায় এবং তার দল মতাদর্শ যারা করে তারা সেটি প্রতিবাদ করতেছি। কিন্তু এক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় খেয়াল রাখতে হবে। আমি কয়েকটা বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই। একটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের পঞ্চম পারা চার নম্বর সূরা, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনহিম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কেটে বলতেছেন, অতএব আর তোমার পালনকর্তার কসম, সে লোক ইমানদার হতে পারবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচার বলে মনে করা না হবে, অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সন্তুষ্ট চিত্রে কবুল করে নিবে। অত্র আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম কেটেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমার রবের কসম, তারা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাদের মধ্যে বিবাদমান বিষয়ে তোমাকে ন্যায় বিচারক হিসেবে মেনে না নিবে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফয়সালা দিবেন সেই ফয়সালা ফয়সালাকেই সন্তুষ্ট চিত্রে মেনে নিতে হবে। ইমানদারদের লক্ষণ হলো আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যেই আইন কানুন, যেই বিধান দিয়েছে সেটি মেনে নিতে হবে, না হলে ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি কসম করে বলেছেন। অথচ আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবিদার যারা, তথাকথিত সুন্নি হিসেবে যারা সমাজে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার নসিহা বা কথা হচ্ছে, আপনারা নিজেরাই তো বলতেছেন, কোরআনের এই আয়াত পড়তেছেন যে তাগুতের কাছে বিচার ফয়সালা করা যাবে না। কোরআনুল কারীমের এই আয়াতের সারমর্ম হচ্ছে তাগুতের কাছে বিচার ফয়সালা চাওয়াটা হচ্ছে কুফরি। অথচ আপনারা আজকে এই বিচারের জন্য তাগুতের দ্বারস্থ হচ্ছেন, এই বিচার প্রার্থনা করতেছেন। অথচ আপনাদের উচিত ছিল যে একটি শরঈ আদালত প্রতিষ্ঠা করার জন্য, অথচ শরঈ আদালত প্রতিষ্ঠা না করে তাগুতি আদালতেই আপনারা দ্বারস্থ হচ্ছেন। এজন্য প্রত্যেকটা মুসলমানের উচিত, প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ হচ্ছে শরঈ আদালত প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। কিন্তু আফসোস হচ্ছে আজকে যারা শরঈ আদালত প্রতিষ্ঠা করার জন্য, অর্থাৎ ইসলামী ইমারা, ইসলামী খেলাফত বা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র বিশ্ব পরিচালনা করার জন্য কাজ করছে, তাদেরকেই আপনারা জঙ্গিবাদ হিসেবে, জঙ্গি হিসেবে প্রমোট করেন। অনেক ক্ষেত্রে আপনাদের অজ্ঞতার কারণে হোক, জাহালাতের কারণে হোক, আপনারা সেটা বলেন, সেটার ভুক্তভোগী আমি নিজেই। সুতরাং আমি নিজেই তরিকত বা সুফিবাদে বড় হয়েছি, এটার সাথে আমার একটা আত্মার সম্পর্ক ছিল। কিন্তু যখনই আমি দিন কায়েমের জন্য কাজ করতে গেলাম, যখনই আমি ইসলামী ইমারা খেলাফতের স্বপ্ন লালন করলাম মুসলিম হিসেবে, যখন এটির কথা বললাম, আমি যখন গ্রেফতার হলাম, আপনাদের মধ্য থেকেই প্রচলিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের মধ্য থেকেই কেউ কেউ আমাকে জঙ্গি হিসেবে নিজেরা মানুষের সাথে কথা বলেছেন। কিন্তু আপনারা এই চরম সত্যটি বুঝতে ব্যর্থ হয়েছেন যে ইসলামী ইমারা ব্যতীত, ইসলামী খেলাফত ব্যতীত কোনোদিনই মুসলমানদের নাজাত মুক্তি আসবে না, আলেমদের ইজ্জতও আসবে না, আলেমদের সম্মানও ফিরবে না। আজকে দেখেন দাঁড়ে দাঁড়ে আপনারা ঘুরতেছেন, লজ্জা লাগে, দুঃখ লাগে, পরিতাপ হয় আপনাদের জন্য। অথচ আপনারা প্রকৃত সত্যটা উপলব্ধি করছেন না। শরঈ আদালত প্রতিষ্ঠার জন্য ইসলামী খেলাফত ব্যবস্থাকে পুনরায় ফিরিয়ে আনার জন্য কাজ করছেন না। বরঞ্চ আপনাদের মধ্য থেকে একজন আলেমকে দেখলাম, তিনি বলতেছেন যে খেলাফত কিয়ামত পর্যন্ত আর আসবে না। নাউজুবিল্লাহ। যাদেরকে সমাজে বড় আলেম হিসেবে মানুষ চিনে জানে, ব্যক্তি বলতেছে যে খেলাফত আর প্রতিষ্ঠিত হবে না। অথচ স্পষ্ট হাদিসের মধ্যে রয়েছে ইমাম মাহাদির সময় খেলাফত আলা মিনহাজিন নবুয়া, নবুয়াতের আদলে খেলাফত প্রতিষ্ঠিত হবে। আর খেলাফতের আগে আসবে ইমারা, আর সেই ইসলামী ইমারাকে প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে, ইমাম মানসুরকে, সোয়াইব ইবনে সালেহকে ইমাম মাহাদির সহযোগী হিসেবে নির্বাচন করেছেন, পাঠিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। ওনারা এসেছেন মূলত খেলাফতকে পুনরায় প্রতিষ্ঠার পথকে সুগম করার জন্য, ইসলামী ইমারাকে প্রতিষ্ঠা করার জন্য, যে ইমারার দ্বারা আলেমদের সম্মান ফিরে আসবে, হারানো গৌরব ফিরে আসবে। আপনার আজকের এই ভিডিওর বার্তার মাধ্যমে আমি আপনাদেরকে স্পষ্ট ক্লিয়ার করে দিতে চাচ্ছি, আপনারা যে এই আদালতে শরঈ আদালতবিহীন এ তাগুদি আদালতের পিছনে ছুটছেন এবং বিচার ফয়সালার জন্য আপনারা বিচারের জন্য আপনারা আন্দোলন করছেন, দিন শেষে ফলাফলটা ভালো আসবে না। যতদিন পর্যন্ত ইসলামী ইমারা প্রতিষ্ঠা না হবে, যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ বিশ্ব রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা না আসবে, ততক্ষণ পর্যন্ত আলেমদের ইজ্জত সম্মান ফিরে পাবেন না। আজকে এক মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে, তার ক্ষেত্রে আজকে এই বৈষম্য করা হচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে যখন এমনটি করা হয়েছিল আপনারা কি এটার প্রতিবাদ করেছেন? আমা আমি ব্যতীত অন্যরার ক্ষেত্রে যখন জঙ্গি নাটক সাজিয়ে আওয়ামী শাসন আমলে স্বৈর শাসকের সময় আলেমদেরকে জঙ্গি হিসেবে ট্যাগ দিয়ে মিথ্যা নাটক সাজিয়ে গ্রেফতার করেছিল, আপনারা কি সেটি প্রতিবাদ করেছেন? আপনাদের চোখের সামনে কি আমি বেড়ে উঠিনি? আমার ছোট থেকে বেড়ে ওঠা আপনাদের সাথেই ছিল। জীবনের সময়টি আমি আপনাদের সাথে রাজনীতি করেছি, অথচ ইসলামী শরিয়ার জন্য যখন আমি কথা বলেছি আপনাদের থেকে শুধু একমাত্র একটা ব্যক্তি আমি জানি যে সে আমার পক্ষে তখন ভিডিও করেছিল, আমি তাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই, মাওলানা ইব্রাহিম আশিকি। গতকালকে দেখলাম যে প্রশাসন তাকেও আটক করেছে, শেষ পর্যন্ত তাকে ছেড়ে দিয়েছে। হাতে গোনা কয়েকটা আলেম আপনার প্রতিবাদ করেছেন, কিন্তু বেশিরভাগই আপনারা আমাকে পর্যন্ত জঙ্গি বলেছেন।
ধিক্কার আপনাদেরকে, আপনাদের জ্ঞানকে। আমি আশা করি এই মাওলানা রইসুদ্দিনের হত্যাকাণ্ড থেকে আপনারা শিক্ষা নেবেন। এবং ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মূলত এসেছেন আপনাদের সম্মানকে ফিরিয়ে আনার জন্য, আলেমদের ইজ্জতকে ফিরিয়ে আনার জন্য। যেমনটি সাহাবী এরা প্রশ্ন করেছিল, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মাতা তামদিন আলাইহিম হাদিহিল হালা, কতদিন পর্যন্ত এই শাস্তি আলেমদের উপর চলবে? তিনটা শাস্তির কথা এই হাদিসে বলা হয়েছে। এক নাম্বার শাস্তি হচ্ছে ফাতানজিলু আলাইহিম সালাসাতা কাইবা মিনাল্লাহ, যে হাদিসটি আবু দারদা থেকে বর্ণিত। আমি আগেও আপনাদের সামনে হাদিসটি বর্ণনা করেছি, যার কারণে আর ডিটেলস বিস্তারিত বলতে চাচ্ছি না। যে হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আলেমরা হক কথা বলা ছেড়ে দিবে তখন তাদের উপর তিনটা শাস্তি নাজিল হবে। এক নাম্বার শাস্তি হচ্ছে তারা একে অপরের বিরুদ্ধে মতভেদের কারণে অবস্থান নিবে। আজকে আপনারা দেখি এক দল আরেক দলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। মাওলানা রইসুদ্দিনকে হত্যাকাণ্ড ঘটিয়েছে কারা? তথাকথিত নামদারি মুসলমানেরা। শুধু দলীয় কুন্দলের কারণে এটি এমনটি ঘটেছে বলে আমরা মনে করি, কিন্তু একজন মুসলিম কি কখনো আরেক মুসলমানের শত্রু হতে পারে? এখতেলাফ থাকতে পারে, পুরো মাসলাগত সমস্যা থাকতে পারে, কিন্তু এই দিন শেষে মুসলমান তো একে অপরের ভাই। কিন্তু আজকে আমরা দেখি আপনারা কাদা ছোড়াছুড়ি করছেন, এক দল আরেক দলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, এমনকি রক্তপাত পর্যন্ত ঘটাচ্ছেন। এমনটি থেকে বের হয়ে আসার দরকার। গতকালকেও দেখলাম যে আপনার চট্টগ্রামের প্রতিবাদ বিক্ষোভ মিছিলের মধ্যে আপনার আরেকটি ইসলামী রাজনৈতিক সংগঠনের দল ঢুকে একই আরেকটি ইসলামী দলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই যে অবস্থানটা, এটি তৈরি হয়েছে কেন? আপনাদের গোঁড়ামির কারণে, আপনাদের অন্ধ অনুসরণ কারণে, দলাদলির কারণে। এটি থেকে বের হয়ে আসতে হবে। তিনটা শাস্তির একটা হচ্ছে ইউরাদুনা বিখতিলাফিম বাইনাহুম, তারা একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। দুই নাম্বার হচ্ছে ইউসাল্লাতু আলাইহিম সুলতানান জাইরা, তাদের উপর স্বৈর শাসক জালেম শাসকদেরকে চাপিয়ে দেওয়া হবে। তিন নাম্বার শাস্তি হচ্ছে ইউযলামুনা বিআদাইল খারিজিয়া, তারা বহিরাগত শত্রুদের দ্বারা আক্রান্ত হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের উপর এই অবস্থান কতদিন জারি থাকবে? আল্লাহ রসুল বললেন, যতদিন না তাদের মাঝে আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে কোনো এক আমিরের আত্মপ্রকাশ না ঘটে। অর্থাৎ আমার মনোনীত আমিরদের মধ্য থেকে, অর্থাৎ বারো জন আমির যে আসবেন তাদের মধ্য থেকে একজন আমির আসবেন। আল্লাহ রসুল বলছেন, ফাইন তাজিদু আমিরাম মিনহুম ফাতুবাইহু বিসামঈ ওয়া তাআতি, আমার সম্মানিত আমিরদের মধ্য থেকে কোনো একজন আমিরকে যদি পেয়ে যাও, তার কাছে তোমরা বায়াত নাও, তার শ্রবণ করো, তার আনুগত্য করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই প্রেক্ষাপটে এই একজন মনোনীত বান্দা আসবেন, মনোনীত আমির আসবেন, যাকে আল্লাহ রসুল মনোনীত করেছেন, আল্লাহ রসুল কর্তৃক বর্ণিত। তাহলে ইমাম মাহমুদ এসেছেন, তিনার আত্মপ্রকাশ হয়েছে, তিনি এসেছেন মূলত এই শাস্তি থেকে মুসলমানরা কিভাবে রক্ষা পাবে।
ওনার আনুগত্যের মাধ্যমে, ওনার এতায়াতের মাধ্যমে, ওনাকে মেনে নেওয়ার মাধ্যমে, ওনার বায়াতের মাধ্যমেই কি আবার মুসলমানরা পুনরায় হারানো গৌরব, হারানো ইজ্জত ফিরে পাবে? এ লাঞ্ছিত অবস্থা থেকে আবার তারা সম্মানিত হবে, মুসলমানদের ইসলামী ইমারা ফিরে আসবে, মুসলমানরা ইসলামী খেলাফতের পথকে সুগম করবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে। কিন্তু আজকে আমরা কি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়টা মেনে নিচ্ছি? অনেকে জানার পরেও মেনে নিচ্ছেন না, শুধুমাত্র গোঁড়ামির কারণে, অন্ধ অনুসরণের কারণে সত্যকে গ্রহণ করে নিচ্ছেন না। এজন্য উদাত্ত আহ্বান থাকবে, এ লাঞ্ছিত অবস্থান থেকে সম্মানিত হবার জন্য আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আনুগত্যে ফিরে আসেন, তাহলে সম্মান পাবেন দুনিয়া এবং আখিরাতে। এজন্য বলবো, আজকে ইসলামের বেসিক নলেজটা আমাদের মধ্যে নাই, তাওহীদের ব্যাপারে আমরা জানি না, শিরকের বিষয় নিয়ে আমাদের মধ্যে কোনো স্টাডি নাই, আজকে ইমান ভঙ্গের কারণের ব্যাপারে আমরা জানি না, তাওহীদের রুকুন জানি না, তাওহীদের শর্ত জানি না, যার কারণে আমরা আজকে এই তাগুতের কাছে দৌড়াদৌড়ি করছি। এজন্য বলবো, আসুন আমরা হারানো গৌরব আর ইজ্জত ফিরে আনার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ইমারতকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করি। এই ভারতীয় উপমহাদেশে আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন মুজাদ্দেদ হিসেবে। আল্লাহ তাআলা জিনাকে দায়িত্ব দিয়েছেন মহি সুন্নাহ জিনার উপাধি, মহিউদ্দিন যার উপাধি, যিনি সুন্নাহকে জিন্দা করার জন্য এসেছেন, যিনি দুর্বল দিনকে, ইসলামকে পুনরায় শক্তিশালী করার জন্য এসেছেন, যিনি আলেমদের এই লাঞ্ছিত জীবন থেকে সম্মানের জীবনে নিয়ে আসার জন্য এসেছেন এবং যিনি কাজ করছেন। আজকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর দিশা দর্শন অনুযায়ী যদি আমরা কাজ করি, তাহলে আবারও মুসলিমরা সম্মানিত হবে, আবারও আলেমরা সম্মানিত হবে। আজকে আমি তো বলি সমাজের সবচেয়ে অবহেলিত সমাজটা হচ্ছে আজকে আলেম, আলেমদের মূল্যায়ন করা হচ্ছে না। দেখেন না, মাওলানা রইসউদ্দিন ওনাকে নির্মমভাবে হত্যাকাণ্ড করে ঘটাইল, পানি পর্যন্ত পান করতে দিল না। এই দৃশ্য দেখার পরেও এই সমাজের কথিত সুশীলেরা কি কথা বলতেছে? বলতেছে না। দিন শেষে আলেমরাই আলেমদের প্রতি দরদি হওয়ার দরকার। কিন্তু আজকে কেবলমাত্র অন্ধ দল অনুসরণ করার কারণে, গুড়ামির কারণে আজকে এক আলেম আরেক আলেমের এই দৃশ্য দেখে তারা হাসে। এটা কিভাবে সহ্য করতে পারে? সে হয়তো সুফিবাদকে বিশ্বাস করে, হয়তো তার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু একজন আলেমকে এইভাবে বেজ্জিতি করা, আজকে ওনাকে করেছে, কালকে আপনাকে করবে না? এক সময় এই দেশের আলেমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করেছিল, নির্যাতন করেছে, আপনারা পাশে ছিলেন না, আজকে আপনারা কি আন্দোলনে নামতেছেন না? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের উদ্দেশ্যে বলবো, আপনাদের প্রতি তো আমাদের কোনো বিদ্বেষ নেই, আপনাদের সাথে তো আমাদের কোনো ঝগড়া নেই। আমরা তো চাই যে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য।
আমরা বরাবর এই কথাগুলো বলছি। তা আসুন ঐক্যবদ্ধ হয়ে ইসলামের ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আল্লাহ প্রদত্ত যে আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আনুগত্যের মাধ্যমে কাজ করলে আল্লাহ তাআলা আমাদের প্রতি রাজি হবেন, আল্লাহ তাআলা আমাদেরকে আবার হারানো গৌরব ফিরে আনার জন্য সাহায্য করবেন। এজন্য পরিশেষে বলবো, গাজীপুরের মাওলানা রইসউদ্দিনের হত্যাকাণ্ড, পানি পান করতে না দেওয়াটা জঘন্যতম অপরাধ। এই পুলিশ প্রশাসনের যেই ব্যক্তিটা এই কাজটা করেছে, আমি অন্তত পক্ষে তার বিচার চাইতে পারি না। আমি শুধু এতটুকু বলবো যে অবশ্যই সে তার কর্মফল ভোগ করবে। মৃত্যুর আগ পর্যন্ত যদি সে তওবা না করে তাহলে অবশ্যই তাকে কঠিন শাস্তি পেয়ে তারপরে মৃত্যু স্বাদ ভক্ষণ করতে হবে। এটা জঘন্যতম একটি অপরাধ, যেখানে একজন নাস্তিকও যদি বিপদে পড়ে, ক্ষুধার্ত থাকে, পিপাসিত থাকে, তাকে খাবার দেওয়াটা ইসলামের অনুশাসন, ইসলামের বিধান, ইসলামের আইন কানুন, ইসলামের নির্দেশনা। অথচ একজন আলেমের সাথে এরকম নিষ্ঠুর ব্যবহার করা এটি অবশ্যই জঘন্যতম অপরাধ। যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত যদি আমাদের আলোচনা শুনে থাকেন তাদেরকে তওবা করার জন্য বলবো, আর আল্লাহকে ভয় করার জন্য বলবো। যদি আজকে শরঈ আদালত থাকতো তাহলে এই শরঈ আদালতে এই ন্যায় বিচার পেতেন আপনারা। এজন্য আসুন শরঈ আদালত, ইসলামী ইমারা, ইসলামী খেলাফতের জন্য আমরা কাজ করি ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিজয় দান করবেন। পরিশেষে আমি লাস্টে একটি কথা বলেই শেষ করব যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে মানলেও আপনি ওনার, ওনাকে মানলেও উনি আপনার আমির, না মানলেও উনি আপনার আমির, কারণ আল্লাহ তাআলা ওনাকে এই দায়িত্ব দিয়েছেন। দিন শেষে মুসলিমদের বিজয় হবে ইনশাআল্লাহ। আমি আপনি থাকি বা না থাকি, যারা থাকবেন তারা দেখবেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বেই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।